তো বন্ধুরা দেখো, আজ আমরা দোন বেঁধে যাব, তার জন্য আমরা একটু চারা গুছিয়ে নিচ্ছি। এই যে আমাদের আজকে শুনু যাচ্ছে আমাদের সঙ্গে, আর যাচ্ছে আমাদের জগদা, আর আছে আমাদের দীপক ছোট ভাই, আর আমি তো আছি। আর ওরা একটু চারাগুলো একটু গুছিয়ে নিচ্ছে, কেননা একটু অনেকটা জোয়ার আছে নদীতে এখনো, তার জন্য আমরা ওপর থেকে একটু কাজ গুছিয়ে নিচ্ছি। তারপর আমরা দেখো নদীতে গিয়ে কি করে দোন ফেলে মাছ ধরি। তো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো। আচ্ছা, আমাদের জগগুন্ডা দেখো যে ওয়েদারে মাছটা আজকে মারতে যাচ্ছে। তো আজকে ওয়েদারটা খুব সুন্দর ওয়েদার, যেহেতু আজকের দিনে যদি মাছ তো পড়তেই হবে, কেননা মাছ না পড়ার আজকে কোনো জায়গা নেই। কারণ আজকে পুরো মেঘলা মেঘলা ওয়েদার, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসছে। আমরা তো গেট আপ একটা করে এক্সারসাইজ গেঞ্জি আর একটা করে গামছা, তাছাড়া আমাদের আজকে কিছু সেরকম কিছু নিয়ে বেরোয়নি। আর এই একটা করে ব্যাগ নিয়েছি জাস্ট ক্যামেরা ম্যামেরাগুলো কিছু রাখার জন্য। আর আমাদের এই দীপক দা, দীপক ছোটো ভাই যে আসে, এ তো একদম মাছ ধরার এক্সপার্ট। ও এক্সপার্ট, কেননা আজকে মাঝি, এ হচ্ছে আমাদের মাঝি, এ হচ্ছে মাছ ধরার এক্সপার্ট। আর আমি হচ্ছে ক্যামেরা করতে এসেছি, আর দাদাদের সঙ্গে একটু দেখতে এসেছি যে দাদারা কীরকম কীভাবে কী করে। তো আজকে দেখাবো কি করে নৌকা নিয়ে আমরা দোন বাই। তো তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করে ব্লগটা দেখলে আশা করি তোমাদের ভালো লাগবে। আর যেহেতু নদীতে অনেকটা জল, তার জন্য আমরা নামতে পারছি না, উপরে বসে আছি। তো বন্ধুরা দেখো, আমরা চলে এসেছি নদীর কাছে, আর সোনুরা এরা তো উঠে গেছে, কারণ নদীতে অনেকটা জল, তার জন্য আমরা চলে যাচ্ছি। দেখো বন্ধুরা, আমরা নৌকায় উঠে পড়েছি। আমার যে দাদা আর ভাই আর আমি উঠবো, কারণ এখনো জল আছে। আর যদি ঠিকঠাক সময় নৌকাটা না নামাতে পারি তাহলে নৌকাটা বেঁধে আবার ঠেলতে হবে, তার জন্য আমরা অবশেষে নৌকায় উঠে যে চারা গাচ্ছে দাদারা চারা কাটছে, আর আমাদের দীপক বাবু তো চারা গাঁথা শুরু করেছে ওই মাথা দিয়ে। তো আর আমাদের শুনু আর আমি দেখালো, কারণ শুনু আর আমার কোনো কাজ নেই, আমাদের কাজ হচ্ছে ঘোরা, কারণ ওদের সঙ্গে ঘুরতে এসেছি। হ্যাঁ, আমাদের দীপক বাবু ওরা দেখো চারা গাচ্ছে, দাদাও লেগে পড়েছে চারা কাটার জন্য। তো আজ কি করে দোন দিয়ে মাছ ধরে সেটা আমরা দেখাবো। আর নদীর ভিউটা, যেহেতু ওয়েদারটা আজকে নর্মাল আছে, তার জন্য নদীর ভিউটাও খুব সুন্দর। কেন আমি এর আগের ভিডিওগুলো বলেছি, নদীর যে ওয়েদারটা ভালো থাকলে নদীর ভিউগুলো খুব সুন্দর লাগে।
তো বন্ধুরা দেখো আমাদের হাসুতে একটা ভোলা মাছ বেঁধেছে। তো দেখো আমার ছোট ভাই তোলার চেষ্টা করছে, দেখো তো ভোলা মাছটা যথেষ্ট বড় আছে, একেবারে ছোট না, কারণ আমাদের এই নৌকায় আসা আজকে ফার্স্ট মাছ, এটা যে হাফ সুদ পাচ্ছি আমরা। দীপক তোলো দেখি মাছটা, এই দেখো,
আরেকবার ফেল, আরেকবার ফেল।
ও নদীর যে ভিউটা এসছে কত সুন্দর, দেখ দাদা, দেখ নদীর যে ভিউটা কত সুন্দর, দেখ
পরিবেশটা যেন এইখানে যে পরিবেশটা, এই পরিবেশের পরে দাঁড়িয়ে কিছু করলে দেখো তো মানুষ দেখবে না, কিছু তো করতে হবে। পরিবেশ দারুণ, তার মধ্যে কাজটা করলে দেখবে না, দারুণ পরিবেশ।
কেমন লাগছে বল, এটা কেমন লাগছে বল। ওইখানে আবার গিয়ে বস দেখি, হ্যাঁ ভিডিও করতে পারবে একটু মাথায় গেলে।
কেন করতে হবে?
বন্ধুরা দেখো এই প্রকৃতির যে কত সুন্দর, সুন্দরবনের যে নদী, যে মাছ ধরতে না আসলে আমরা জানতেই পারতাম না যে এত সুন্দর পরিবেশ, যে বিকালে যে সন্ধে হবে হবে যে একটু আগে যে পরিবেশটা, সে পরিবেশটা সত্যি দেখতে হবে আর অসাধারণ সুন্দরবন। এটা এর নামই সুন্দরবন, আর সুন্দরবনের জন্য এত প্রিয়। সুন্দরবনের সবকিছুই দেখো, দেখতে দেখতে আমি সুন্দরবনের প্রতিটা মুহূর্তে প্রতিটা কোণে কোণে আমি সবকিছু ভিডিও করার চেষ্টা করব তোমাদের, আমার এই চ্যানেলের মাধ্যমে আমি সবাইকে দেখানোর চেষ্টা করব। তো দেখো আজকে চলে আসলাম সুন্দরবন। দাদা এই নদীটার নাম কি?
এটাই তো সুন্দরবন, সুন্দরবন
সুন্দর যে নদীটা, মানে নদীর তো একটা নাম থাকে, যে বিদ্যাধরী যে নদীটা, সেই বিদ্যাধরী যে নদীর যে সুন্দর, যে সন্ধ্যা হওয়ার একটু আগে তার কত সুন্দর যে পরিবেশটা তোমরা দেখো।
বিদ্যাধরী নদী।
তো আর আমার এই পিছনে ওই হচ্ছে কিন্তু টাইগার পার্ক, আমার এই পিছনে টাইগার পার্ক।
তুমি যে বসে আছো না, তোমার পিছনে ওই যে দেখা যাচ্ছে
এটা টাইগার পার্ক না, যেহেতু আমরা একটু কাছে আছি, একটু দূরে যাব, কেননা আমাদের একটু ভাটার অপেক্ষায়, কেননা এতগুলো বড়শিগুলো একটু দেখাও, যে আমাদের মাছের যে চারা গেতে আমরা রেখে দিয়েছি বড়শিগুলো, যে বড়শিগুলো আমরা মাছ ফেলবো, তা সেই ফেলার মুহূর্তে দেখো।
ফেলবো আমরা।
আর আমাদের যে আরেকজন হাফ সুদ বাচ্চা একটু আগে যে মাছটা পড়লো সেটা তো দেখালাম তোমাদের। আর এরপরের যে দৃশ্য, যে আমরা এই যে বড়শিগুলো ফেলে যে আমরা কি মাছ পাই সেটা দেখার অপেক্ষায় থাকবে। অবশ্যই এই ভিডিওটা দেখবে, ফুল ভিডিও তো দেখার আমন্ত্রণ রইল যে এই ভিডিওটা, কারণ আমি অন্যদের মতো হয়তো হয়তো ভালো বলতে পারি না, কেন চেষ্টা করবো। আর আমার এই ভিডিও অবশ্যই যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক কমেন্ট করতে অবশ্যই আমাকে ভুলবে না। অবশ্যই যদি ভুল হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার মাঝি ভাইকে একটু দেখাও, দেখো আমাদের মাঝি ভাইটা দেখো, ও হাফ সুদ বাচ্চা দেখো।
দারুণ পরিবেশ, দারুণ সত্যি।
একদম সুন্দর পরিবেশ। আর দেখো সন্ধ্যেবেলার যে
ওইখানটায় বসে কিন্তু ঠিকঠাক করা যেত।
একদম সুন্দর, একদম
বাবা,
কি সুন্দর লাগছে না? আর ভিউটা দেখো কত সুন্দর, সুন্দর একটা কত সুন্দর পরিবেশ। কেন এই পরিবেশের মধ্যে যেই আসবে তাকে খুব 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 সুন্দর লাগবে আমি মনে করি। কেননা এরকম একটা পরিবেশ পাওয়ার জন্য অনেক মানুষ অধীর অপেক্ষায় থাকে, কেননা এরকম একটা পরিবেশের মধ্যে কখন যাব। আর আমরা অবশেষে সেই পরিবেশের মধ্যে চলে এলাম। তো দেখো হয়েছে।
কালকে একটা 3 মিনিটই ভিডিও হয়েছে।
তো এই যে পরিবেশটা তোমরা দেখো যে কার কত সুন্দর মনে হচ্ছে, পরিবেশটা অবশ্যই সুন্দর। কেননা আমরা মনে করছি, কেননা সেই পরিবেশে আমরা আছি, তার জন্য আমরা মনে করছি খুব সুন্দর। যদি তোমাদের সেরকম কাউকে যদি ঘুরতে ইচ্ছা হয় বা এরকম পরিবেশে আসতে হয়, অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে কমেন্ট করে জানাবে। আমরা আর আমাদের এখানে যোগাযোগ করবে, যোগাযোগ করলে আমরা এরকম পরিবেশে তোমাদের নিয়ে আসার সাহায্য করবো। এরই নামই সুন্দরবন। তো জগদা তুমি কিছু বলো, দেখো দর্শকদের তুমি কিছু বলো, আজকে তোমার এসে ভিডিও করতে এসেছি, আমাকে একটু দে, আমি ভিডিও করে নিচ্ছি, তুই বল।
তুমি আজকে এটা করো, তারপরে আমি কি বলবো,
এই হচ্ছে জগদা। তা বলো জগদা, এই নদীর এই যে সুন্দর এই যে বিকালের যে পরিবেশটা কেমন লাগছে তোমার কাছে?
সুন্দর পরিবেশ, যা কোথাও দেখা যায় না, পাওয়াও যায় না, যা সুন্দরবনে পাওয়া যায়।
তারপরে দেখো এই সাইডের যে পরিবেশটা কেমন লাগছে বন্ধুদের একটু বলো। এই যে আমি যে সাইডটা দেখাচ্ছি তুমি বলো।
এটা আমাদের দেশের বার, আমাদের বাড়ি, সেখানকার জঙ্গল সাইডের।
এই সাইডটা জঙ্গল সাইডটা, এই যে জগদা, যেটা আমি যে ক্যামেরাতে দেখো করছি, জগদা বলছে এই সাইডটা হচ্ছে আমাদের যে পাড়টা আমরা থাকি সেই সুন্দরবনের সেই পাড়টা এই। আর অবশ্যই দেখো ওই আমাদের ওই মাথাটা ওটার থেকে কিছুটা রাস্তার দিকে এসে সামনে কিন্তু টাইগার পার্ক।
ওটি
দেখো টাইগার পার্কের যে দৃশ্যটা দেখো কত সুন্দর। এবারের জন্য দীপক তুলছে, তা দেখা যাচ্ছে কোনো মাছ পাচ্ছে কিনা আমাদের দীপক ভাই বলবে। হ্যাঁ দেখো একটা গাংরা টিংরা পড়েছে বন্ধুরা, দেখো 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 দীপক দা, ওটা গাংরা টিংরা তো।
ট্যাংরা মাছ।
দেখো ট্যাংরা মাছটা দেখো। আর দীপক ভাই যেখানে লেগে পড়েছে অসম্ভব কিছু নয়, কেননা যদি মাছ না পড়ে আমাদেরও খারাপ লাগতো প্রথমে, কেননা হাফ শীত বাজছে তার জন্য। তা আমরা দেখো এরপরে বড়শি ফেলবো, কেননা আমাদের সময় হয়ে এসেছে। ওরা যখন অবসর টাইম ছিলাম তাই আমাদের মাঝি ভাই বললো যে একটু বেয়ে দেখি, তাই বাজছে হাফ হাফ সুত। এখানে পরিবেশটা কি সুন্দর। এই দেখ তুই বলছিস যে ভিডিও হবে না, দেখ ভিডিও গুলো কত সুন্দর হচ্ছে দেখ।
এই সাইডটা একটু কালো লাগছে কেন, অন্ধকার, কিন্তু এই সাইডে দেখ, এই সব মেঘ করে আছে, দেখ ভিডিও গুলো দেখ কত সুন্দর।
ভিডিও তো ভিডিও তো এই সাইডেই হবে, হ্যাঁ ওইরকম ভিডিও হবে তো, ওইরকম ভিডিও হবে তো এই পারে।
এই দেখ ভিডিও কত সুন্দর পরিষ্কার। হ্যাঁ এই না পুরো দেখা যাচ্ছে, দেখ লাইট কি হবে।
হ্যাঁ
তো দেখো আমরা নদীর মাঝখান দিয়ে মাঝখান দিকে যাচ্ছি যে দোন ফেলার জন্য। তো আমাদের ওর জন্য আর হাফ সুত তুলে নিয়েছি, নেওয়ার পরে আমার ওই দাদা দেখো বসি, এবার বসি ফেলবে, তার জন্য আমরা একটু মাঝখান দিকে যাচ্ছি। আর আমাদের এই মাঝি ভাই দেখো, মাঝি ভাই, আমাদের মাঝি ভাই দেখো
হাফ সুদের বাইরে বেরোবো। হ্যাঁ রাত্রিবেলা বেরিয়ে কচাকুচি কচাকুচি করবে। সন্ধ্যা আসবে বলেছে আমার এই নৌকোয় ভিডিও।
কবে এই হচ্ছে আমাদের জগৎ। বন্ধুরা দেখো আমাদের বড়শি প্রায় কমই এসছে, কেননা আমাদের বড়শি আর বেশি বাকি নেই, বেশি বড়শিটা আমাদের ফেলা হয়ে গেছে, আর কয়েকটা বড়শি আছে। তো আমাদের এই ফেলা প্রায় কমপ্লিটের পথে, আমরা বড়শি ফেলে এবার একটু বসে করবো। তো দেখো আমাদের জগদা এখনও বড়শি দিয়ে বড়শি ফেলছে, কেন অল্প কিছু বড়শি আছে, সে বড়শিগুলো ফেলছে। সে তারপরে দেখবো আমরা কখন মাছ পাবো, সেই অপেক্ষায় আমাদের থাকতে হবে। কেননা নদী ব্যাপার, নদী নদীর মতো চলে, আমাদের আমাদের মতো চলে, কেন এরা অসম্ভব না। জলের তলায় কী আছে আমরা কেউ বলতে পারবো না। তা কী মাছ পড়ে দেখা যাক আজকে, যে বড় কিছু আশা করা যায় কিনা। বড়শিগুলো কমপ্লিট হলে আমরা কিছুক্ষণ পরে আবার বড়শিগুলো তোলার চেষ্টা করব। তা সেই নদী জানে যে আজকে আমাদের কপালে কী লিখে রেখেছে আর কী আছে। আর আমাদের মাঝি ভাই দেখো আচ্ছা, যেহেতু অন্ধকার হয়ে গেছে, আর আমাদের শুনু ঘুমিয়ে পড়েছে, আর জগদাই মুখে লাইট দিয়ে জালে করছে। অবশেষে আমাদের বড়শি পাতা কমপ্লিট হলো, আর আমাদের দেখো আর একটাও বড়শি নেই। হ্যাঁ এবার জগদা বেঁধে দিয়ে দেবে যে একটা জায়গায়। আমাদের গ্রাফি ফেলে দিল, এবার গ্রাফি জড়িয়ে যাচ্ছে। আমাদের বড়শি দেখো টোটাল কমপ্লিট। হ্যাঁ দীপাকের দিক মার, দীপাকের দিক মার, দীপাকের দিক।
যে সময়টা আনন্দ করে সেই সময়টা করতে নেই।
এই আমাদের দীপক জল এগোচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে।
ওই তো রাত্রিবেলায় মাছ হবে, দেখা যাবে। আটটা লাইট আছে, সেটাও মেরে রাখতো আমার দিকে।
আমাদের মাঝি ভাই জল ফেলে দিচ্ছে বাইরে, কেন নৌকায় কিছুটা জল হয়েছে তার জন্য।
শুনুন কি
কেন আমাদের আবারও হাফ সুত ফেলা হয়েছে, তা জাল যে বড়শিগুলো দেওয়ার পরে আমরা হাঁস সুত পাচ্ছি, তা হাঁস সুত আবারও ফেলা হয়েছে। তো দেখো হাফ সুতটা তুলে নেবো। দীপক দা তো, দীপক ভাই তোলো। কিছু একটা মাছ পড়েছে বলছে, তার জন্য বসে টেনে তুলছে। ওই দেখো ভোলা মাছ, ও বলছে যে কিছু একটা বাজছে, তো দেখো ভোলা মাছ আমি ভাবছি, আমি দেখানোর চেষ্টা করছি। দেখো মাছটা, দেখো যথেষ্ট বড় মাছ। হ্যাঁ, ওরা আবারও হাফ সুত ফেলছে, কারণ তৃতীয়বারের জন্য আবারও হাফ সুত ফেলছে। দেখা যাক এরপরে এইবার কিছুক্ষণ বিয়ে আমরা জাল শেষে যে বড়শিগুলো ফেলেছি সেই বড়শিগুলো তুলবো। তো দেখো এই মাছ আবার চারা গেতে আবার এই হাফ সুত ফেলার জন্য চারা গাঁথা হচ্ছে। হাফ সুতে যেহেতু হাফ সুতি মাছ পড়ছে তার জন্য দেখো নিচে ফেলছে। আর নৌকাটাও খুব দোলাচ্ছে, খুব বাতাস উঠেছে, আস্তে আস্তে বাতাস উঠে গেছে। চারাগুলো দেখো এখান থেকে চারা নিচ্ছে, নিয়ে হাফ সুতির জন্য দিচ্ছে। তো আমাদের দেখো আবার বড়শি পাতার বড়শি তোলার চেষ্টা করছি আমরা। এখনও দু পাঁচটা পাঁচ ছটা বড়শি আমরা টেনে ফেলেছি, কিন্তু এখনও কিছু মেলেনি। কিন্তু তোমরা ভিডিওটা কেউ স্কিপ না করে দেখো। আর দেখো নদীর যে ডাকটা, রাতের বেলায় যে নদীর একটা ডাক থাকে নিঝুম, শুধু জলের আওয়াজ, থই থই থই। আমাদের মাঝি ভাই, আমাদের শুনু, তো বন্ধুরা দেখো, আমাদের প্রথম বড়শির যে মাছটা, প্রথম এই মাছ পড়েছে, ভোলা মাছ তো, ভোলা মাছ। আবার একটা মাছ দেখো, দেখো আবার একটা ভোলা মাছ। তো আমাদের দেখো যে মাছ পরপর যে মাছ পড়ছে, কেননা সব বসে তো মাছ পড়া সম্ভব না, কেননা চারাগুলো নিচে যেতে যেতে অনেক চারা নষ্ট হয়ে যায়, যেহেতু আমাদের চারাগুলো একটু নষ্ট পথে। তো দেখো আমাদের বড়শি মোটামুটি 60টার মতো, যে ভিউটাও যথেষ্ট ভালো। দেখো এবার ট্যাংরা মাছ বেঁধেছে, গাংরা ট্যাংরা। দেখো বৃষ্টিতে পুরো ভিজে যাচ্ছি, মানে আমি ছাতা ধরে আছি তবুও এই সাইডটাতে পুরো ভিজে যাচ্ছি, বলে ক্যামেরাটা বাঁচিয়ে রাখার মতো আমি বসে আছি। না খুবই যারা ভিডিও করে তারা যে কতটা কষ্ট করে যে ভিডিওটা করে, দেখো অবশ্যই আর একটা মাছ বেঁধে গেল। তারা কতটা হচ্ছে আমাদের মাছ সরগোদা এই হচ্ছে মাছ পেলাম আজকে বসে দিয়ে, দেখো ভোলা। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, তো টাটা। তো কে কে সুন্দরবন ভালোবাসে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর এই সুন্দরবনের আমি সমস্ত ভিডিওগুলো তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই একটা আমার লাইক করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হলো। টাটা।